আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার অত্র মার্কেট জোন বন্ধ, শুধু একমাত্র আপনাদের কেনাকাটার সুবিধার জন্য আমাদের চারতলা পূর্ণিমা শাড়ি সম্পূর্ণরূপে ওপেন থাকবে। তো চলে আসলাম আমাদের পাকিস্তানি শোরুমে। আগামীকাল কিন্তু এই পাকিস্তানি শোরুমে একটা বড় ধরনের স্পেশাল মেলা বাঁধা যাবে, যেখানে দামি দামি ড্রেস আগামীকাল ইনশাল্লাহ একবারে রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। দেখেন এখানে পাকিস্তানি শোরুমে কিন্তু আজকে যে নতুন শিপমেন্টটা চলে আসছে, যেগুলো প্রিমিয়াম প্রিমিয়াম 4 পিস ড্রেস, যেগুলোর প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। এখানে 3000 টাকা, এখানে আছে 2200, 2500, 4000, 5000, 7000 টাকার ড্রেসের একবারে নিউ শিপমেন্ট, এত পরিমাণে কালেকশন। আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার যারা পাকিস্তানি শোরুমে কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে। আর এত সস্তা, এত দামি, এত ভাইরাল ড্রেস দেখেন এখানে কত সুন্দর সুন্দর, যেগুলো পাকিস্তানের ভাইরাল ক্যাটালগের ড্রেস, আল তাওয়াক্কাল এখানে আছে, যেটা আপনার বিন আহমেদের প্রিমিয়াম ড্রেস, এখানে আছে খুব সুন্দর নুটস ব্র্যান্ডের ড্রেস, এবং এখানে আছে রামশা, যেটা তাওয়াক্কালের রামশা ব্র্যান্ডের ড্রেস। মানে কোনটা কোনটা বাদ নেই, প্রত্যেকটা এই পাকিস্তানি যে হাই এক্সক্লুসিভ যে ব্র্যান্ডগুলো দেখেন, ক্যাটালগের বইগুলো দেখাচ্ছি আমি, যেগুলো কালকে আপনারা আসলে কিন্তু খুবই মানে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। মাশাআল্লাহ, দেখেন কত ড্রেস, একবার এগুলো সব নিউ শিপমেন্ট চলে আসছে আমাদের পাকিস্তানি শোরুম। ইনশাল্লাহ আগামীকাল চলে আসুন। এবং পাকিস্তানি শোরুমের সামনে কিন্তু আপনারা যে 1000 টাকায় পাচ্ছেন প্রিমিয়াম কটনের রেডি থ্রি পিস কালেকশন। এখানে আছে খুব সুন্দর সুন্দর দামি দামি প্রিমিয়াম রেডি থ্রি পিস, যেগুলো একবারে রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন, খুবই বেস্ট কোয়ালিটি, খুবই আপডেট কালেকশনগুলো এখানে আপনারা 3100 টাকায় পাচ্ছেন। প্লাস এখানে 3200 টাকা আছে, 4000 টাকা আছে। তো ইনশাল্লাহ আগামীকাল আমাদের পাকিস্তানি শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।